আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজও বাংলাদেশের মাটিতে পা দিতে পারেনি। যারা অন্যায়ভাবে ষড়যন্ত্র করে বাংলাদেশের মাটি থেকে তাকে বিদেশে যেতে বাধ্য করেছেন। আমরা জুলাই আগস্টে যে আন্দোলন করেছি সে আন্দোলনে আমরা সফল হয়েছি। আমরা বিশ্বাস করি একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে যখন ক্ষমতায় আসবে, মানুষের ভোটে, জনগণের ভোটে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল যখন ক্ষমতায় আসবে, এই যে অতীতে যত অপকর্ম হয়েছে, যত অন্যায় হয়েছে, যত দুর্নীতি হয়েছে, প্রতিটা অন্যায়ের বিচার বিশ্লেষণ আমরা করবই করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে একটি মামলায় সাজা দিয়ে দীর্ঘদিন জেলখানায় রেখেছিলেন, যার কারণে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আরও বেশি বেশি অসুস্থ হয়ে গিয়েছেন। এই অসুস্থতা হয়তো আল্লাহ রাব্বুল আলামিন করেছে তার অনিয়মের কারণে, অর্থাৎ দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে যে অনিয়ম করা হয়েছে, যার কারণে তিনি এই সমস্ত শোক সহ্য করতে না পেরেই তিনি হয়তো আরো বেশি অসুস্থ হয়ে গিয়েছেন। জুলাই আগস্টে যে আন্দোলনে আমাদের এই উত্তরাতে যে আন্দোলন হয়েছে, যে আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছে সকলের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আমি এখানে যিনি আছেন হুজুরকে এবং আমাদের দোয়া অনুষ্ঠানে আমরা তাদেরকেও সামিল করব যারা আত্মহুতি দিয়েছেন। বিগত দিনে বিএনপি রাজনীতি করতে গিয়ে যারা জেল খেটেছেন, অন্যায়ভাবে যাদের বিরুদ্ধে সাজা দেওয়া হয়েছে, যারা গুম হয়েছে, খুন হয়েছে, প্রতিটা পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। সামনে ঈদ, হয়তো ঈদের দিনে অনেকের বাড়িতে শোকের ছায়া থাকবে, আমরা সেই শোককে শক্তিতে রূপান্তরিত করে ইনশাল্লাহ আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি নতুন সমাজের উদ্বোধন উদ্বোধন করব। এই বক্তব্য রেখে সকলকে আগামী দিনে আমিনুল হকের নেতৃত্বে দেশ গড়ার দেশ গড়ার কাজে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ।